একজন পুরুষকে আল্লাহ তালা কতগুলো দায়িত্ব দিয়ে পাঠাইছেন বলা যাবে না এটা কিন্তু মূল কথা আমার কয়টা দায়িত্ব দিয়ে পাঠাইছেন এক নম্বর পুরুষের অধীনস্থ যারা আছে এদের এক নম্বর খাবারের ব্যবস্থা করার দায়িত্ব একজন পুরুষের মানে অন্য খাবারের ব্যবস্থা করার দায়িত্ব কার এই জন্য স্বামী বাজার না করলে বউ চিল্লাইনি এটা সহ্য করে নিতে হবে কারণ এটা আপনার দায়িত্ব মা বোনদেরকে বলবো এটা অতিরিক্ত চিল্লাইবেন না খালি খালি চিল্লাই লাভ নাই স্বামীর একটু আদর করে বলবেন যে হারে আজকে বাজার আনতে পারেন না আনলে ভালো হইতো যাক যা আছে এটা রান্না করে আগামীকাল খাই নেন কথা বলেন এটা দায়িত্ব স্বামীর এই জন্য বউ একটু যদি চিল্লা চিল্লি করো মাইনা নেওয়া লাগবে কথা বলেন এক নম্বর দ্বিতীয় নম্বর বস্ত্র অধীনস্থদের কাপড় চোপড়ের ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব কা পুরুষের মনে রাখবেন তিন নম্বর বাসস্থান অধীনস্থদের বাসস্থানের ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব একজন পুরুষের চার নম্বর শিক্ষা শিক্ষা দিন জাতীয় শিক্ষা শিক্ষা দেওয়ার দায়িত্ব একজন পুরুষের অধীনস্থদের পাঁচ নম্বর চিকিৎসা দেওয়ার দায়িত্ব একজন পুরুষের ছয় নম্বর নিরাপত্তা দেওয়ার দায়িত্ব একজন পুরুষের অধীনস্থদের কয়টা অধিকার দেওয়ার দায়িত্ব একজন পুরুষের এক নম্বর এক নম্বর বা খাবার দ্বিতীয় নম্বর বস্ত্র তিন নম্বর বাসস্থান চার নম্বর চিকিৎসা পাঁচ নম্বর শিক্ষা ছয় নম্বর নিরাপত্তায় ছয়টা দায়িত্ব পালন করার দায়িত্ব কার অবশ্যই এটা মানুষের মৌলিক অধিকার এই জন্য সরকারের দায়িত্ব দেশের সব জনগণকে এই ছয়টা বিষয়ে ক্লিয়ার করা এইটা হলো ছয়টা দায়িত্ব পুরুষের মহিলার দায়িত্ব পাঁচটা বলেন মহিলার দায়িত্ব কয়টা এক নম্বর মহিলার প্রথম নম্বর দায়িত্ব হচ্ছে এখানে সব বয়সের মানুষ আছে ইশারায় বুঝে নিবেন সিজনাল অসুস্থতা একজন মহিলাকে আল্লাহ দিয়েছেন এটা অসুস্থতা দ্বিতীয় নম্বর একজন মহিলার দায়িত্ব হচ্ছে সন্তান গর্ভে ধারণ করা তিন নম্বর সন্তান প্রসব করা চার নম্বর সন্তান লালন পালন করা এই তিনটা পয়েন্ট একটু মাঝখানে আর একটা কথা আছে এটা আলবাইর করব এক নম্বর দায়িত্ব কি বললাম সৃজনল অসুস্থতা এর পরের তিনটা কি সন্তান সম্পৃক্ত সন্তান সন্তান গর্ভধারণ করা সন্তান জন্ম দেওয়া সন্তান লালন পালন করা এই তিন কারণে নবীজি তিনবার মায়ের কথা বলছেন যেহেতু সন্তান গর্বে বাবার কামনা সন্তান প্রসব দেওয়া বাবার কামনা লালন পালনে বাবার একটু দায়িত্ব আছে এই জন্য বাবার নাম চার নম্বরে রাখছে মূল কাজ কার মার ছয় নম্বর আর পাঁচ নম্বর স্বামী এবং নিজ সংসার দেখাশোনা করা কটা গেল এক নম্বর বলেন এক নম্বর কি সৃজনাল অসুস্থতা তিন নম্বর সন্তান গর্ভে নেওয়া তিন দুই নম্বর সন্তান গর্ভে নেওয়া তিন নম্বর সন্তান জন্ম দেওয়া চার নম্বর সন্তান লালন পালন করা পাঁচ নম্বর সন্তান স্বামী এবং নিঃসন্তান সংসার দেখাশোনা করা আচ্ছা এবার বলেন এই যে পাঁচটা দায়িত্ব পালন করতে মহিলার টাকা খরচ হয় না কথা না এরা সব কয় টাকা খরচ হয় সম্পদ খরচ খরচ হয় হয় পয়সা তো পুরুষের যে ছয়টা দায়িত্ব পুরুষের যে ছয়টা দায়িত্ব এটা পালন করতে গেলে কি টাকা লাগবে না লাগবে না আপনার ঘরে বিয়ে করে নিয়ে আসছেন এখন ঘরে যে বিয়ে করে নিয়ে আসছেন আপনার ঘর নাই আপনার বউরের সামনে রেখা খালি মোসাই দিয়েছেন তোমার খুব ভালোবাসি অনেক ভালোবাসি জীবনটা দিয়ে ভালো কাজ হবে বউ কি বলবে আগে ঘর দেবে যদি ঘর তৈরি করতে না পারো তাহলে ঘর ভাড়া কি ও কথা কান না কেন কিন্তু একজন মহিলা এই পাঁচটা দায়িত্ব পালন করতে গেলে শুধু টাকা খরচ হয় না শুধু তার জান খরচ হয় কি ঠিক না বে ঠিক পুরুষের জান লাগে মাল লাগে পুরুষের জান লাগে মাল লাগে মহিলার শুধু জান লাগে তাহলে এবার হিসাব করেন পুরুষের ছয়টা দায়িত্ব পালন করতে গেলে পুঁজি হলো দুইটা মহিলার পাঁচ দায়িত্ব পালন করতে গেলে পুঁজি হলো একটা বুঝে নাই বুঝে নাই এতক্ষণে পুরুষের ছয় দায়িত্ব পালন করতে গেলে পুঁজি লাগে কয়টা মহিলার পাঁচ দায়িত্ব পালন করলে পুঁজি লাগে কয়টা এই ইসলাম বলে যেহেতু পুরুষের পুঁজি বেশি বাপের সম্পদ ভাগে বেশি মহিলার যেহেতু পুঁজি কম বাপের সম্পদ ভাগে কম এবার আসেন এই ভাগ কম দিয়া মহিলাকে আল্লাহ ঠকাইলো কিনা এটা বোঝা দরকার কি কথা কন না হ্যাঁ ঠকাইলো কিনা এটা আগে বোঝা দরকার আচ্ছা এখন মহিলাকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়ে পাঠাইছেন এই ঘরে যখন মেয়ে আপনার জন্ম গ্রহণ করলো এই মেয়েটা অন্য কোন পাত্রস্থ করার পর্যন্ত টোটাল দায়িত্ব তার বাবার দায়িত্ব কার বলেন কার এবার যখন সে স্বামীর ঘরে চলে আসলো টোটাল দেখাশোনা টোটাল রক্ষণাবেক্ষণের দায়িত্ব তার স্বামীর যদি কোনো মহিলার স্বামী মারা যায় তাহলে সন্তানের সন্তানও যদি না থাকে আবার বাবার কাছে চলে যাবে বাবাও যদি না থাকে সন্তানও যদি না থাকে তাকে দেখাশোনা করার মতো এমন মাহারাম কেউ না থাকে তখন এই মহিলাকে দেখাশোনা করার বড় দায়িত্ব তার সরকারের সরকার এই দায়িত্ব থেকে বাঁচার জন্য আমাদের দেশে একটা ছোট্ট কথা ছেড়ে দিয়েছে ন্যায্য কি বলে সমান অধিকার সমান অধিকারের নাম দিয়া আমার মা বন্ধুর প্রতি ইনসাফ নয় বরঞ্চ জুলুম আর অত্যাচার করতেছে অত্যাচার কিভাবে ওই যে পাঁচ দায়িত্ব এই পাঁচ দায়িত্ব চাইলে কোন পুরুষ পালন করতে পারবে না বলেন না কথা বলেন না পারবে কিন্তু ওই দায়িত্ব চাইলে মহিলাও পালন করতে পারে না পারে না কথা না পারে না পারে না তাইলে ব্যাপারটা হলো এমন আমি মহিলার কোন ভাগ আমার কাছে আনলাম না দিলাম না আমার ভাগও মহিলার কারে চাপায় দিলাম সমান অধিকার না জুলুম সমান অধিকার না জুলুম ভালো করে মনে রাখবেন ইসলাম বলে সমান অধিকার নয় ন্যায্য অধিকার বলেন কি অধিকার যেমন দেখেন আপনার আমার মাঝে সমান অধিকার নাই আছে স্টেজে যারা বসছে এদের মাঝে আমার মাঝে সমান অধিকার নাই যেমন আমার জন্য একটা চেয়ার দেওয়া হয়েছে স্টেজে যারা এদের কারো জন্য চেয়ার নাই এটা মাইক্রোফোনও হয়েছে এরা তো রাগ করতে পারতো আরে বক্ত একটা আসে সেই পরিচল থেকে আরে বাবা তার জন্য এত চেয়ার এত বিশাল কিছু আমরা এলাকার মানুষ এলাকার আলেম আমাদের সম্মান বেশি এলেম বেশি আমল বেশি আমা ওর জন্য কিছুই নেই রাগ করতে পারতো কি পারতো না রাগ করে নাই কেন এটা অধিকার ন্যায্য অধিকার আছে কারণ বক্তার জন্য মাইক্রোফোন থাকবে এটা তার ন্যায্য অধিকার বক্তার জন্য চেয়ার থাকবে এটা তার ন্যায্য অধিকার আর যিনি নিচে আসছে দাওয়াতি মেহমান সে স্টেজে বসা থাকবে এটা তার ন্যায্য অধিকার দেখেন আপনার আমার মাঝেও সমান অধিকার নেই আছে আপনারা নিচে বসে আছেন আপনাদের জন্য বিছানার ভালো একটা ব্যবস্থা নাই রাস্তার পাশে বসে আছেন ধুলা ময়লা আসতেছে এরপরে আপনারা অখুশি না কেন ন্যায্য অধিকার সমান অধিকার নেই ঠিক কিন্তু ন্যায্য অধিকার আছে আমার আল্লাহ নারী আর পুরুষের জন্য যে বিধান তৈরি করেছেন সে বিধান হচ্ছে ন্যায্য অধিকারের বিধান এখন নারী নীতির নামে কেউ যদি বলে সমান অধিকার লাগবে তাহলে সমান অধিকার নামে কেউ কোনোদিন সমান অধিকার দিতে পারে নাই কোনোদিন পারবেও না যারা সমান অধিকারের নামের স্লোগান দেয়া আমার মা বোনদেরকে রাস্তায় নামিয়েছে ওরা রাস্তায় নামিয়ে আমার মা বোনদেরকে ধর্ষণ আর লুণ্ঠন আর চালাবাস তাদের নষ্ট করার জন্য চেষ্টা করছে কি কথা বলেন না কেন এই জন্য আমার মা বন্ধুদেরকে বলবো আপনারাও সচেতন হন ভালো করে মনে রাখবেন আমার এই বাংলাদেশের লক্ষাউলাদা আউলিয়াদের মা ঠিক না ভাই ঠিক বলেন আমারে বাংলাদেশে আমারে বাংলাদেশে এমন মা আছে যে মা জন্ম নিয়ে দিয়েছে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই আমার দেশে এমন মা আছে যে মা জন্ম দিয়েছে পীর সাহেব চরমনার মতো মূল্যবান মানুষ এমন মা দেশে আছে যে মা আল্লামা মামুনুল হকের মতো ব্যক্তিকে জন্ম দিয়েছে এমন মা দেশে আছে যে দেশের মা মুফতি সৈয়দ ফয়জুল করিমের মতো সোনার মানুষ জন্ম দিয়েছে এমন মা দেশে আছে যে দেশের মায়েরা এদেশে বাংলাদেশে জন্ম দিয়েছে মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমনার মতো মানুষ এমন মায়ে দেশে আছে যে মা জন্ম দিয়েছে আল্লামা খালেদ সৈফুল্লাহ ইজ্জবীর মতো মানুষ এমন মায়ে দেশে আছে যে মা জন্ম দিয়েছে কুয়াকাটা হুজুরের মতো মানুষ সুতরাং এই পদ্মাশীল মা দিনদার মা দিনদার বোনদেরকে চরিত্রহীন কোন লম্পট নারী নীতি প্রণয়ন করবে আর সে অনুযায়ী আমার মাকে চলতে হবে আমার বোনকে চলতে হবে এটা কোনদিন হতে পারে না কোনোদিন হতে পারে না তোদের যদি নারী নীতি প্রণয়ন করতে হয় যেই দেশে তোদের আইন চলবে সেই দেশে চলে যা বাংলাদেশে থাকার অধিকার নয় যার সিদ্ধান্ত চলবে তার হাত দেওয়া কার জোরে বলা পা দেওয়া কার চোখ দিয়ে দেখতেছি এ দেওয়া কার জবান দিয়ে কথা বলতেছি এটা কার দেওয়া যদি বলেন হুজুর এটা আমার নিজের বানানো যদি ব্যাপারটা মনে হতো তাই লই মানুষটার দিকে তাকিয়ে দেখো কেন সে কথা বলতে পারে না কানা মানুষটার দিকে তাকিয়ে দেখো কেন সে চোখ দিয়ে দেখতে পারে না ওই প্যারালাইজড ওয়ালা মানুষটার দিকে তাকিয়ে দেখো কেন সে হাত দিয়ে ধরতে পারে না এক মানুষ এমন জন্ম গ্রহণ করে একটা পা নাই আবার এমন মানুষ জন্ম গ্রহণ করে দুইটা পা নাই আছে না না জোরে বলে আল্লাহ বুঝাইতে চাই রে গোলাম তোরে আমি সুস্থ করে বানাইলাম এটা আমি আল্লাহ পাক পাকের দেওয়া নাম হাত আমি আল্লাহ পাকের দেওয়া নাম চোখ আমি আল্লাহ পাকের দেওয়া নাম কান আমি আল্লাহ পাকের দেওয়া নাম জবান আমি আল্লাহ পাকের সাবধান আমার হুকুমের বাহিরে চলতে পারবে না যদি চলো তাইলে তুমি আমার গোলাম তোমার জন্য জান্নাত আর যদি আমার হুকুমের বাহিরে চলো আমার গোলামদের কাতার থেকে নাম কাটা দেওয়া হবে কেয়ামতের ময়দানে জাহান্নামে জ্বলতে হবে তাইলে দেহ কার আঙ্গুলটা করে বলবেন না নজরে আওয়াজ করে চিল্লায় বলা যাবে সিদ্ধান্ত কার সিদ্ধান্ত কার দেহ আমার সিদ্ধান্ত আমার কথা চলবে আরো জোরে বলেন চলবে তবে হ্যাঁ শোনা যারা বলতে চাও দেহ আমার সিদ্ধান্ত আমার তাদেরকে বলবো এ বাংলাদেশে তসলিমানাসরীর কথা ভুলে যাও না তসলিমানাসরী নেই কথা বলেছিল আর তখনকার যে সরকার আছে এই সরকার তার পক্ষাবস্থান গ্রহণ করেছিল কিন্তু তখনকার ওই নাম রাজ পথে নেমেছে ঘরে বসে থাকে নাই শেখুল উদ্দিন سلامه আজিজুল হক رحمتুল্লাহ আলাই জারমনার কালামานিক সৈয়দ ফজল করিম رحمتুল্লাহ আলাই মুফতি ফজলুল হক আমিন رحمتুল্লাহ আলাই কফনের কবর মাথায় বেদে যখন রাজ পথে নেমে গিয়েছিলেন তাসলিমান আসতেন জি বর্কার বিরুদ্ধে কথা বলেছে বর্কা পড়ে রাদের আদারে ভারতে পাড়াদেবত্ব হয়েছে সুতরাং সুতরাং কেউ যদি এখন সুতরাং কেউ যদি এখন নারী নীতি নামে নারী নীতি নামে পর্দার বিরুদ্ধে কোনো আইন পাস করাতে চাও যদি নারী নীতি নামে বিশ্বপ্রীতির আইন পাস করাতে চাও নারী নীতির নামে কোরআনের বিরুদ্ধে আইন পাস করাতে চাও নারী নীতির নামে ইসলামের বিরুদ্ধে আইন পাস করাতে চাও বাংলার তৌহিদি জনতা ঘরে বসে থাকবে না পাঁচ আগস্টের মতো আবার

সমস্যা হয় হ্যাঁ এবার নারী নীতির প্রস্তাব আরেকটা একটা আছে সেটা হলো পুরুষদেরকে আল্লাহর কোরআন বলেছে যে সম্পদ দিতে নারীকে তার অর্ধেক দিতে বলেছে এটা বৈষম্য কি সম্ম ইসলামের বিধান না এটা পুরুষরা যা পাবে নারীরা নারীরা যা পাবে পুরুষরা তার ডবল ঠিক না এই জন্যে এটা বৈষম্য হয়ে গেছে এই বৈষম্য কি বৈষম্য না এটা বুঝতে হলে একটা ছোট্ট কথা বুঝতে হবে বলবো হা করে তা আমি কইছি না গাড় ও ঘুরানো যাবে না ঘর ঘুরানো যাবে না ঘা কেমত হয়ে যাবে এদিকে আমার দিকে তাকায় থাকে আল্লাহ তালা সৃষ্টিগতভাবে ভাবে আমি একটু আগে বললাম দেহ আমার না দেহ কার সিদ্ধান্ত কার এখন আসেন এই কথাটার উপরে আল্লাহ আপনারা আমার ঠকাইলেন কিনা এই কথা বুঝতে হলে আগে কথা বুঝতে হবে আল্লাহ বান্দাকে কিছু কিছু সিদ্ধান্ত দায়িত্ব দিয়ে সিদ্ধান্ত পৃথিবীতে পুরুষ জাতি আল্লাহ বানিয়েছেন নারীকেও কেউ বানিয়েছেন মানব জাতির মধ্যে আল্লাহ পুরুষ বানিয়েছেন নারীও বানিয়েছেন পুরুষকেও আল্লাহ ত কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন নারীকেও কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন আগে দায়িত্ব বুঝেন এরপরে বুঝবেন আল্লাহ ঠকাইছেন না জিতেছেন সমান অধিকার সমান অধিকারটা আমাদের জন্য ইনসাফ না জুলুম এটা বুঝবেন না কারণ এদেশের মানুষ ইনসাফ আর জুলুম বুঝে না যে আমি আমার এলাকায় বিচার করি তো নির্বাচনের সময় আমার পক্ষে করছে এখন দেখি যে সে আসলে অন্যায় করলো তো আমার পক্ষে করলে এখন সে অন্যায় করলে আমার কিছু করার আছে তো সে খুব কষ্ট করে এসে কইতেছে ইনসাফ পাইলাম না চেয়ারম্যান সব কি ভাই নাই দেখো ইনসাফের ব্যাখ্যা তোমার কাছে একরকম আমার কাছে কি কথা ভাই না নবীজির কাছে কাফির আর মুসলমান দুজনে মিলে মামলা নিয়ে আসছে মামলা দুজনে মিলে নিয়ে আসছে তখন নবীজি দেখলেন যে অন্যায়টা আসলে মুসলমান করছে নবীজির রায়টা মুসলমানদের বিরুদ্ধে হয়ে গেছে বেঈমানদের পক্ষে হয়ে গেছে মুসলমানের রায়টা পছন্দ হয় নাই নবীজির রায়কে মানতে না পেরে সে চলে গেছে হযরত আবু বকরের কাছে হযরত আবু বকর বললেন ভাই এই বিষয় তো আমার খুব একটা ভালো জানা নাই আপনি ওমরের কাছে যান কার কাছে হযরত আমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলে হযরত আমর রাদিয়াল্লাহু আনহু বললেন নবীজির রায় পছন্দ হয় নাই বলেন না রায় পছন্দ হয়নি কয়না দাঁড়াও না এক কোপে মাথা বলল যা রায় এটা যদি পছন্দ না হয় আর যদি আমি অমরের রায় করতে মনে চাই তাহলে এটা হচ্ছে অমরের রায় বুঝে যেতে পারলাম এখন সিদ্ধান্ত আল্লাহ পাখের মানতে হবে আল্লাহ সৃষ্টিগত সৃষ্টিগতভাবে বান্দাকে কিছু দায়িত্ব দিয়ে পাঠাইছেন এই কয়েন্টটা খুব কঠিন পয়েন্ট মনে রাখবেন এটা বুঝলে বাকি সব কথা বুঝবেন পুরুষকে আল্লাহ তালা সৃষ্টিগতভাবে ভাবে ছয়টা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন কয়টা এই কথা জোরে বলেন কয়টা নারীকে আল্লাহ তালা পাঁচটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন বলেন কয়টা আঙ্গুল উঁচা করে অলর জাতি জোরে কন দমকাইতেছি রাগ করতেছে করলে করেন গে আমি তো একটু বলে যাই কয়টা হাত উঁচা করে হাত উঁচা করে নারীর দায়িত্ব কয়টা পুরুষের দায়িত্ব কয়টা ছয়টা বলেন পুরুষের দায়িত্ব কয়টা এটা আগে বুঝেন মুখস্থ করেন খাতা কলম থাকলে লিখে নেন একজন পুরুষের দায়িত্ব কি আল্লাহ তালার বিধান হচ্ছে একজন পুরুষের দায়িত্ব একজন পুরুষের অধীনস্থ যারা আছে পুরুষের অধীনস্থ যারা আছে অধীনস্থ কারা অধীনস্থ ভাই হতে পারে অধীনস্থ বোন হতে পারে অধীনস্থ মা হতে পারে অধীনস্থ বাবা হতে পারে অধীনস্থ স্ত্রী অধীনস্থ সন্তান কর্মচারী অধীনস্থ হতে পারে কথা কয়না এই অধীনস্থ যারা আছে আচ্ছা এইটা হলো পরিবারের গণ্ডি পরিবার থেকে বের হয়ে গেলে সমাজের যারা সমাজের যারা নেতা এরা সমাজের অধীনস্থ সমাজের সকল লোকজন গুলো তাদের দায়িত্ব আবার যদি সে কোনো এলাকার মেম্বার হয় ওই মেম্বার এলাকার যা আছে এই দায়িত্বগুলো তার চেয়ারম্যান যিনি আছেন পুরো এলাকার দায়িত্ব মেমপি যিনি আছেন পুরো এলাকাটা দায়িত্ব কথা কেন না কেন খালি দায়িত্ব এইটা না খালি দায়িত্ব এইটা না আমাদের দেশের এমপিরা তো দায়িত্ব মনে করছে এটা যে মাহফিল ওয়াজ মাহফিল হইলে প্রধান বক্তার আগে যখন লোক খুব জমজমাট হয়ে যাবে হুজুরের ওয়াজের মাছখানে আইসা আমার বয়ান করা লাগবে আধা ঘন্টা হুজুর যদি কিচ্ছু বলে তেলের পিঠা নরম লাগবে ঠিক আপনাদের হাজার এক গুলা না আসতে আজকে কোন দেখো তো আজকে কই তোমরা হুজুরগুর একটু জোরে কথা সহ্য করতে পারা নাই আর এখন তোমরা দেশেই থাকতে পারো নাই ঠিক আমরা হুজুররা তখনও ছিলাম এখনো আছি ভবিষ্যতও থাকবো ইনশাআল্লাহ যারা বলেছিল জোরে জোরে যারা বলেছিলাম হিসাব করে রাই আল্লাহ পাকের মায়ের কি একটা কথা আছে না আল্লাহর মায়ের দুনিয়ার বাইর জমিন থেকে হাইটা যাওয়ার মতো শক্তি হয় নাই দিনের আলোতে যাওয়ার শক্তি হয় নাই রাতে রাতে পালাতে বাধ্য হয়েছে ঠিক কিনা আজ করে বলা নিজের পরিচয় কবল করে দরবেশ সাহেব দাড়ি কামিয়ে চুলের মধ্যে কলপ লাগিয়ে তারপরে মাছের টলে উঠে নিজেকে জেলে পরিচয় দিয়েছ প্যান্ট শার্ট করে লুঙ্গি ছ তারপরে বাঁচতে পারো না তারপরে বাঁচতে পারো নতুন করে যারা লাফাইতেছ তা করেও বলতেছি দেখে আর একটা শিক্ষা নিতে হয় আর আমাদের দেশের এত খারাপ মাথা শিক্ষাও না কথা কথাগুলো নাকি দেখলো যে একটা অত্যাচার করার কারণে কেমন করে পালানো শুরু করছে আরে তোমার হাতে তো না এত লাভালাভি শুরু করছে কেন দেশের জনগণকে সিদ্ধান্ত নিতে দাও না দেখবা ইনশাআল্লাহ সিদ্ধান্ত কি আমার কাছে তো মনে হয় এবার বাংলাদেশের মানুষ সচেতন হয়েছে তোর পাকপার বাতমা গন্ডাদেরকে ক্ষমতা আসতে হবে না ইসলাম ক্ষমতা আসবে ইসলাম ক্ষমতা আসবে এই তই আছো তৈয়ার আছো প্রস্তুত থেকে খালি নির্বাচন আসলে পরে হুজুরা বড়ে দাঁড়ালে কবে না হুজুরেরা সৎ যোগ্য আদর্শবান মানুষ আমার দেশে বড় অভাব কি কথা বলেন না কেন এটা ওডিয়া উলিয়া উলিয়াদের জমিন আমার মায়েরা ভাদ্র আমার বোনেরা ভাদ্র কথা বলেন না কেন আমাদের প্রত্যেকের স্ত্রী ভাদ্র সুতরাং সভ্য দেশে অসভ্যদের কথা চলতে পারে না একমত একমত নাদিমত দিমত বলেন একমত না দিমত সুতরাং আসুন আগামীর দিনে ডাক যে কোনো সময় আসতে পারে কথা কয় না আপনারা কি মনে করছেন পাঁচই আগস্ট বিজয় হয়ে গেছে না মোটেও না শোনেন বাংলাদেশের জাতি এরা রক্ত দেওয়া জাতি এরা বারবার রক্ত দিয়ে অভ্যস্ত একাত্তরে রক্ত দিয়েছে সাতচল্লিশে রক্ত দিয়েছে পাঁচই আগস্টে রক্ত দিয়েছে প্রয়োজনে আবার রক্ত দেবে সেই রক্ত হবে ইসলাম বিজয়ের জন্যে দেখেন ওলামা একরামদের দূরত্ব কমে এসেছে আলহামদুলিল্লাহ এখন একই মঞ্চে ওলামা কারাম বসতে শুরু করেছে আমার কাছে তো মনে হয় বাংলাদেশের অবস্থা এখন ভালো ইসলামের পতাকা উঠার উড়ানোর সময় এসেছে সুতরাং খুব শীঘ্রই ডাক আসতে পারে ডাক আসলে ঘরে বসে থাকবেন না নেমে যাবেন বলেন থাকবেন না নেমে যাবেন যদি আবারও ডাক আসে ইনশাল্লাহ ওলামায়ে কারামদের ডাকে সাড়া দিয়ে ইসলাম টিকে রাখার জন্যে কোরআন টিকে রাখার জন্যে দিন টিকে রাখার জন্যে যদি রক্ত দেওয়ার দরকার হয় আবার রক্ত দেব যদি জীবন দেওয়ারও দরকার হয় কারা কারা তৈয়ার আছ কারা কারা তৈয়ার আছ ইনশাআল্লাহ আল্লাহ আমাদের কবুল করণ বলে না আমি আমাদের নাসির ভাই অত্যন্ত মহাব্বতের একজন মানুষ বাংলাদেশ মুজাহিদ কমিটির কেন্দ্রীয় একজন দায়িত্বশীল তার ছেলের প্রতিষ্ঠিত কই ভাতিজা আছে এখানে তার ছেলে দ্বারা ভাতিজা প্রতিষ্ঠিত একটি মাদ্রাসা হলো ইসলাহুল উম্মা মহিলা মাদ্রাসা মাশাআল্লাহ খুব সুন্দর চলতেছে বসো সামনে বসো এলাকার মানুষের সাথে সম্পর্ক ভালো আছে তো হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনারা খোঁজ খবর রাখবেন শোনেন মাদ্রাসা করার দায়িত্ব একজনের রক্ষণাবেক্ষণের দায়িত্ব সবার কথা বলেন ঠিক না সুতরাং এই মাদ্রাসাটা সুন্দর হোক ভালো হোক বড় হোক আপনারা চান কি চান না আমরা মাঝে মাঝে এখানে আসলে মাহফিলের দাওয়াতে আসি না আমি ঘরে বসে বলছি আমরা এখানে নাসির ভাই মোহাব্বতের মানুষ এইজন্য তার কাছে একবেলা খাবার খাইতে আসি কিন্তু হুজুর ঘরে মানুষের মাগ না খাওয়ায় না এই জন্য ওয়াজ করিয়া খাই বুঝছেন আমি একটু খাইয়া ওয়াজ করতেছি তো এই জন্য মোহাব্বতে আসলাম প্রতি বছর ইনশাআল্লাহ ওই মাঝে মাঝে যখন সুযোগ পায় আসি এবছর তো আলহামদুলিল্লাহ অনেকে চলে আসছে মুফতি সঈদ আহমদ বয়ান করে গেছেন আমি কথা বললাম এখন কথা বলবেন ইনশাআল্লাহ আল্লাহ কোয়াকাটা হুজুর আলহামদুলিল্লাহ বলেন না হ্যাঁ এই মানুষটা পাওয়া যে কত কষ্ট নাসির ভাই এই কারণে খাপ পায় খুব সহজ